এটা বলার সাথে সাথে জুনায়েদ বাগদাদির কলিজার পানি শুকায় গেছে। আরশের দিকে তাকায় বলতে আছে, মালিক, লক্ষ লক্ষ মানুষ আমার দিকে তাকাইয়া আছে, আজকে আমি স্বর্ণের মেডেল গলায় পরব। শুধুমাত্র আজকে তোমার হাবিবের মহব্বতে, তোমার নবীর মহব্বতে লক্ষ লক্ষ মানুষের সামনে আমি জুনায়েদ আজকে পরাজয় বরণ করব। জুনায়েদ বাগদাদি প্রথম যখন তার সামনে হাতটা লাগাইলো, সবাইরে দেখাইলো যে আমি চাপ দিছি, কিন্তু আসলে চাপ দেয় নাই। ওই ব্যক্তি চাপ দিয়া জুনায়েদের হাতটারে নিচে ফালায়া দিছে। বাদশা চিৎকার মাইরা বলতে আছে, আমি এগুলা মানি না। জুনায়েদের সামনে তো 2, 4, 10 জন মানুষও টিকতে পারে না, তিনি তো রুস্তুম। তাহলে এই জীর্ণ শীর্ণ ব্যক্তি জুনায়েদের মতো শক্তিশালী যুবকরে কেমনে পরাস্ত করলো?